ময়নাগুড়ি গোবিন্দনগর সতেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের অভিযোগ কল আছে জল নেই বেশ কিছু বাড়িতে এখনও জলের পাইপলাইনে সংযোগ দেওয়া হয়নি এ ব্যাপারে ময়নাগুড়ি সতেরো নম্বর ওয়ার্ডে গোবিন্দনগরের বাসিন্দারা এলাকায় বিক্ষোভ দেখালেন তাদের দাবি কল থাকলেও জল নেই বিভিন্ন সময় এ ব্যাপারে তারা এলাকায় কাউন্সিলরকে জানিয়েছেন কিন্তু কাজের কাজ কিছুই হয়নি তাই তারা এই বিক্ষোভে সামিল হয়েছেন অন্যদিকে সতেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুপ্রিয় দাস বলেন এই ব্যাপারে আমি সবসময় আমার ওয়ার্ডের বাসিন্দাদের সঙ্গেই আছি এবং থাকবো এই ব্যাপারে তিনি এলাকায় সংশ্লিষ্ট ঠিকাদারকে বহুবার অভিযোগ জানিয়ে কোনো ফল হয়নি তিনি চান যত তাড়াতাড়ি সম্ভব এই জলের সমস্যা দূর হোক তিনি এই ব্যাপারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি জানাবেন আর কল তো যাই নাই বাড়িতে আর পাইপও দেয়নি এখনো পর্যন্ত আছে এখন জলের সমস্যাটাই তো বেশি জল নেই রাস্তার রাস্তার জল কোনোদিন দেয় না প্রতিদিন তো জল দেয় না আপনার নাম শর্মিলা দাসম এটা কোন জায়গা এটা গোবিন্দনগর কি সমস্যা আপনাদের এখানে আমাদের তো কলের জল কিনে খাচ্ছি আর কল তো যায়ই না বাড়িতে আর পাইপ ও দেয়নি